উত্তরবঙ্গের উন্নয়নের দাবিতে সরব হয়েছে বঙ্গ বিজেপি। বুধবার এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি তথা শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে রাজ্য ভাগ না করেই উত্তরবঙ্গের ৮ জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার প্রস্তাব সুকান্ত মজুমদার রেখেছেন বলেই সূত্রের খবর। উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির অনেক মিল রয়েছে বলে প্রস্তাবের দাবি করেছেন সুকান্ত মজুমদার। সেই সঙ্গে তিনি বলেছেন, এই প্রস্তাব কার্যকর হলে উত্তরবঙ্গের উন্নয়নেও অনেক সহায়ক হবে। বিজেপির রাজ্য সভাপতির এহেন প্রস্তাবকে ঘিরে উত্তরবঙ্গের বুদ্ধিজীবীদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা গিয়েছে। এই প্রস্তাবের সঙ্গে সহমত পোষণ করছে মত সাহিত্যিক দেবাশিস ভট্টাচার্যের।
মাননীয় মন্ত্রী মহোদয় যে প্রস্তাবটা রেখেছেন, আমি মনে করি অত্যন্ত যথার্থ এবং আমি এই প্রস্তাবের পক্ষে সহমত পোষণ করি। এটা ঠিক যে উত্তরবঙ্গ আমরা যে যাই বলি না কেন, বরাবরের জন্য উত্তরবঙ্গ আমরা অনেক ক্ষেত্রেই আমরা বঞ্চিত।
এই প্রস্তাব কার্যকর হলে উত্তরবঙ্গের উন্নয়নের গতি আরও ত্বরান্বিত হবে, মত অধ্যাপক জ্যোতিষ্ক রঞ্জন সরকারের।
অবশ্যই নিঃসন্দেহে ব্যাপারটা স্বাগত জানানোর মতন একটি বিষয়। তার কারণ কি, যদি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকের যে দায়রা রয়েছে, যে পরিধি রয়েছে, সেই পরিধির মধ্যে যদি উত্তরবঙ্গকে অন্তর্ভুক্ত করা যায়, তাহলে নিঃসন্দেহে উত্তরবঙ্গের যে উন্নয়ন সেটা তার গতি ত্বরান্বিত হবে।
উত্তরবঙ্গ যে বঞ্চিত তাতে কোনো দ্বিমত নেই, মন্তব্য সমাজসেবী অনিরুদ্ধ দাশগুপ্তের।
আমরা সবাই বলার সময় এই বঞ্চনা শব্দটা ব্যবহার করি, সুতরাং এটা একটা সমার্থক শব্দ। সুতরাং উত্তরবঙ্গ যে বঞ্চিত, এটা নিয়ে কোনো দ্বিমত কারো মধ্যে নেই।
নর্থ ইস্ট কাউন্সিলের সঙ্গে উত্তরবঙ্গকে জুড়ে দিলে এই অঞ্চলের উন্নয়ন ত্বরান্বিত হবে, মত আইনজীবী অমিতাভ মৈত্রের।
উত্তরবঙ্গ কাউন্সিলের সঙ্গে এই উত্তরবঙ্গকে জুড়ে দেওয়া হয়, এর আর্থিক বিকাশটা ব্যাপক হারে হবে এবং যে বঞ্চনার শিকার এতদিন ধরে স্বাধীনতার পরে উত্তরবঙ্গের সঙ্গে হয়েছে, সেই বঞ্চনাটা কিছুটা লাঘব হবে।
এই প্রস্তাব কার্যকর হলে উত্তরবঙ্গ অনেক সমৃদ্ধ হবে, মত বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক রাজর্ষি গোস্বামীর।
তাদের সাথে যেমন যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে, বাণিজ্য, পর্যটন সমস্ত দিক থেকে উত্তর পূর্ব ভারত আরও সমৃদ্ধ হবে এবং পাশাপাশিভাবে আমাদের এই যে পশ্চিমবঙ্গের যে উত্তর ভাগ অর্থাৎ উত্তরবঙ্গ, সেটাও সমৃদ্ধ হবে। বিশেষ করে আমার বালুরঘাট শহর অনেক সমৃদ্ধ হবে। বালুরঘাটের যোগাযোগ ব্যবস্থা উন্নতির সাথে সাথে বালুরঘাট বাণিজ্যিকভাবেও অনেক এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস।
শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো সহ একাধিক ক্ষেত্রে উত্তরবঙ্গ দীর্ঘদিন ধরেই বঞ্চিত বলে অভিযোগ বিরোধীদের। এহেন পরিস্থিতিতে সুকান্ত মজুমদারের এই প্রস্তাব কার্যকর হলে উত্তরবঙ্গের উন্নয়ন আরও গতি পাবে বলেই মনে করছেন বুদ্ধিজীবীদের একাংশ। Calcutta news.